এটি কোনো সিনেমার দৃশ্য নয়, এগুলো বাস্তব। একটি দেশ যেখানে মানুষ রুটি নয়, বাঁচার সুযোগ খুঁজছে। এটি আফ্রিকার হৃদয়ে অবস্থিত সুদান। দীর্ঘদিন ধরে চলা গৃহযুদ্ধ, সামরিক দ্বন্দ্ব, বিদেশি হস্তক্ষেপ আর মানবিক বিপর্যয়ে আজ দেশটি মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। চলুন আজ আমরা খুঁজে দেখব এই সংকটের সূচনা কোথা থেকে, কেন হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, এখানে আরব আমিরাতের ভূমিকাই বা কী, আর মুসলমানদের কেন টার্গেট করা হচ্ছে বলে অভিযোগ উঠছে। সুদানের এই সংঘাত একদিনে তৈরি হয়নি। এর মূল শেকড় লুকিয়ে আছে ২০০০-এর দশকের দারফুরে। ২০০৩ সালে দারফুর অঞ্চলে শুরু হয় ভয়াবহ গৃহযুদ্ধ। সুদানের সরকার তখন জানজাওয়েদ নামে এক মিলিশিয়া গোষ্ঠী ব্যবহার করে এই বিদ্রোহ দমন করে। এই জানজাওয়েদ মিলিশিয়ার সদস্যরাই পরবর্তীতে রূপ নেয় RSF বা র্যাপিড সাপোর্ট ফোর্সেসে। এরপর থেকেই সুদানে বারবার সামরিক অভ্যুত্থান হয়েছে। ২০১৯ সালে প্রেসিডেন্ট উমর আল বাশিরকে অপসারণের পর সবাই ভেবেছিল হয়তো নতুন সূচনা আসবে, কিন্তু না। ২০২১ সালে আবারও সেনাবাহিনী ক্ষমতা দখল করে। এরপরে দুটি প্রধান নেতা উঠে আসে সামনে। একদিকে সেনাপ্রধান আবদেল ফাত্তাহ আল বুরহান, অন্যদিকে RSF প্রধান মোহাম্মদ হামদান দাগালো, যিনি মেহমেদ্দি নামে পরিচিত। তারা দুজনেই মুসলিম, দুজনেই শক্তিশালী, কিন্তু ক্ষমতা কার হাতে থাকবে এই প্রশ্নই দেশটিকে টেনে নিয়ে যায় এক রক্তক্ষয়ী যুদ্ধের দিকে। ২০২৩ সালের ১৫ এপ্রিল সেদিন সকালে খার্তুমে বন্দুকের আওয়াজে ঘুম ভাঙে শহরের মানুষের। শুরু হয় সরাসরি যুদ্ধ, সুদানের সেনাবাহিনী SAF বনাম RSF। প্রথম দিকে মানুষ ভেবেছিল হয়তো এটা একদিনের সংঘর্ষ, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই রকেট, বিমান হামলা, ট্যাঙ্কের গর্জনে কেঁপে ওঠে রাজধানী খার্তুম। রাস্তায় পড়ে থাকে লাশ, হাসপাতাল বন্ধ, বিদ্যুৎ নেই, ইন্টারনেট বিচ্ছিন্ন। কয়েকদিনের মধ্যে লড়াই ছড়িয়ে পড়ে ওমদুরমান, দারফুর ও অন্যান্য প্রদেশে। দুপক্ষই দাবি করে তারা দেশ রক্ষা করছে, কিন্তু বাস্তবতা হলো এই যুদ্ধ কারো জন্যই মুক্তি আনছে না। হাজার হাজার মানুষ মারা গিয়েছে, প্রায় ১ কোটিরও বেশি মানুষ ঘরছাড়া। এমনকি জাতিসংঘ বলছে এটি বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকটগুলোর একটি, যা রুয়ান্ডা গণহত্যার সমান। এই যুদ্ধের মধ্যে সবচেয়ে বেশি ভুগছে শিশুরা। তাদের কাছে এখন শিক্ষা, খাবার কিংবা নিরাপত্তা কিছুই নেই। মৃত্যু শুধু গুলিতে নয়, মৃত্যু আসছে ক্ষুধায়, রোগে, অবহেলায়। খাদ্য ও ত্রাণ আটকে যাচ্ছে। যুদ্ধরত বিভিন্ন পক্ষগুলো রাস্তাগুলো নিয়ন্ত্রণ করছে, ফলে খাবার পৌঁছাতে পারছে না। হাসপাতালগুলো ধ্বংস হয়ে গিয়েছে, চিকিৎসকরা পালিয়ে যাচ্ছে, ঔষধ নেই, বিদ্যুৎ নেই। শরণার্থী ক্যাম্পে অমানবিক অবস্থা, বিশুদ্ধ পানি নেই, শিশুদের অপুষ্টি ভয়াবহ পর্যায়ে, অর্থনীতি ধসে পড়েছে, দামের ঊর্ধ্বগতি, মানুষ খাবার কিনতে পারছে না। এক কথায় পুরো দেশটি যেন এক বিশাল মৃত্যুফাঁদে পরিণত হয়েছে। ইউএনের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত ১২ মিলিয়নেরও বেশি মানুষ বাস্তুচ্যুত এবং লক্ষ লক্ষ মানুষ খাদ্য সংকটে ভুগছে। এই সংঘাতকে আরও জটিল করেছে নতুন এক প্রশ্ন, আরব আমিরাতের ভূমিকা কী? বেশ কিছু আন্তর্জাতিক রিপোর্টে বলা হয়েছে, ইউএই আরএসএফ গোষ্ঠীকে পরোক্ষভাবে সহায়তা দিচ্ছে অস্ত্র ও আর্থিক সহযোগিতার মাধ্যমে। বিশেষ করে চাঁদ সীমান্তে আরএসএফকে সহায়তার অভিযোগ তোলা হয়েছে, যেখানে ত্রাণবাহী বিমানের আড়ালে সামরিক সরঞ্জাম পাঠানো হয়েছে। তবে আরব আমিরাত এসব অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করছে। তাদের বক্তব্য, তারা শুধুমাত্র মানবিক সহায়তা দিচ্ছে, যুদ্ধ নয়। অর্থাৎ একদিকে অভিযোগ আছে সহায়তা শব্দের আড়ালে যুদ্ধ সরঞ্জাম পাঠানোর, অন্যদিকে আরব আমিরাত বলছে আমরা নিরপেক্ষ ও মানবিক। কিন্তু সত্য কোথায়? চলুন খুঁজে দেখি। এই যুদ্ধটা কেবল সুদানের ভেতরের নয়, এর সুতো ছড়ানো আছে মধ্যপ্রাচ্যের তেল রাজনীতিতে, আফ্রিকার খনিজ বাণিজ্যে, আর তার এক প্রান্ত গিয়ে জড়িয়ে আছে আরব আমিরাতের স্বর্ণের ব্যবসায়। ২০১১ সালে দক্ষিণ সুদান আলাদা হয়ে গেলে সুদান তার তেলের বিশাল সম্পদ হারায়। তারপর থেকেই দেশটি নির্ভরশীল হয়ে পড়ে এক নতুন সম্পদের উপর, যার নাম সোনা বা স্বর্ণ। এই সোনা এখন হয়ে উঠেছে রক্তের রঙে রঞ্জিত ধনভাণ্ডার, যেখান থেকে বিশ্বের এক তৃতীয়াংশ রপ্তানি হচ্ছে আরব আমিরাতে। সরকারি রেকর্ড বলছে সুদানের সোনার প্রায় ৯০% রপ্তানি হয় আরব আমিরাতে। কিন্তু এখানেই গোপন লেনদেনের এক বিশাল নেটওয়ার্ক তৈরি হয়েছে, যেখানে অর্ধেকেরও বেশি সোনা পাচার হয় অফিসিয়াল রুটের বাইরে। এই সোনার পিছনে রয়েছে শুধু অর্থ নয়, আছে রাজনীতি, প্রভাব আর অস্ত্রের খেলা। কারণ যেসব এলাকার সোনার খনি রয়েছে সেগুলোর অনেকটাই নিয়ন্ত্রণ করে একটি কুখ্যাত গোষ্ঠী, র্যাপিড সাপোর্ট ফোর্সেস, সংক্ষেপে আরএসএফ। এখানেই শুরু হয় প্রশ্ন, আরএসএফ এর হাতে এত আধুনিক অস্ত্র আসে কোথা থেকে? বহু আন্তর্জাতিক প্রতিবেদনে অভিযোগ উঠেছে এই অস্ত্র আরব আমিরাত থেকেই যাচ্ছে আরএসএফ এর হাতে। আরব আমিরাত বারবার এই অভিযোগ অস্বীকার করছে। তারা বলছে তারা শুধুই মানবিক সহায়তা দিচ্ছে, অস্ত্র নয়। কিন্তু তদন্ত বলছে অন্য কথা। সোনার বিনিময়ে অস্ত্র আর অস্ত্রের বিনিময়ে প্রভাব, এই চক্রে জড়িয়ে পড়ছে পুরো একটি দেশ। সুদানের যুদ্ধ এখন শুধু সেনাবাহিনী আর মিলিশিয়ার লড়াই নয়, এটা হয়ে উঠেছে সোনার রাজনীতির এক ভয়ঙ্কর রূপ, যেখানে একদিকে হাজারো নিরপরাধ মানুষ মরছে আর অন্যদিকে সোনার বারগুলো যাচ্ছে বিদেশের বাজারে, বিশেষ করে দুবাইয়ের চকচকে দোকানগুলোতে। এই যুদ্ধে সোনার রং বদলেছে, এখন সেটা ঝলমলে নয়, এটা এখন মানুষের রক্তে রঞ্জিত। আর এর পেছনে রয়েছে অর্থ রাজনীতির সেই গোপন হাত, যা একদিকে মানবিক বিপর্যয় তৈরি করছে আর অন্যদিকে নিজের অর্থনীতি বাঁচিয়ে নিচ্ছে। সোনা কখনো শুধু ধন নয়, কখনো তা ধ্বংসেরও প্রতীক হয়ে ওঠে। এই যুদ্ধ কেবল সুদানের নয়, এটি একটি আন্তর্জাতিক রাজনীতির বড় বোর্ডে পরিণত হয়েছে। অনেকেই প্রশ্ন করছেন যে এই সংঘাত কি মুসলমানদের টার্গেট করা হচ্ছে? এই প্রশ্নের উত্তর একটু জটিল। সুদান একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, অর্থাৎ উভয় পক্ষেই মুসলমানরাই লড়ছে। তবে কিছু অঞ্চলে, বিশেষ করে দারফুরে, সংঘাতটি ধর্ম নয়, বরং জাতিগত বৈষম্য, বর্ণগত দ্বন্দ্বে পরিণত হয়েছে। আরব ও ননারব সম্প্রদায়ের মধ্যে দীর্ঘদিনের উত্তেজনা এখন অস্ত্রধারী সংঘাতে রূপ নিচ্ছে। হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্টে বলা হয়েছে, কিছু স্থানে আরএসএফ ও সহযোগী গোষ্ঠী নির্দিষ্ট নৃগোষ্ঠীর উপর জাতিগত নিধনের মতো হামলা চালিয়েছে। তাই বলা যায়, টার্গেট শুধু মুসলমান নয়, টার্গেট হলো ক্ষমতা, জাতি, স্বর্ণ ও জমির মালিকানা। ২০২৫ সালের শেষ প্রান্তে এসে যুদ্ধ থামেনি। কিছু এলাকায় সেনাবাহিনী নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করেছে, কিছু জায়গায় আরএসএফ এখনও আধিপত্য ধরে রেখেছে। জাতিসংঘ ও আফ্রিকান ইউনিয়ন শান্তি চেষ্টা চালাচ্ছে, কিন্তু মাটির বাস্তবতা কঠিন। মানবিক সহায়তা প্রবাহিত না হলে সুদান আরও গভীর দুর্ভিক্ষে ডুবে যাবে। বিশ্বের বড় শক্তিগুলো এখন কূটনীতির দাবা খেলছে, কিন্তু লাখ লাখ সাধারণ মানুষ, তারা শুধু একটাই প্রশ্ন করছে, আমরা কবে শান্তিতে ঘুমাতে পারব? যুদ্ধের শেষে কেউ জেতে না, সবাই কিছু না কিছু হারায়। সুদানের গল্প আমাদের শেখায়, মানবতার উপরে যখন রাজনীতি জেতে, তখন পুরো সভ্যতা হারে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আবার ফিরে আসব নতুন এক বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সচেতন থাকুন, মানবতার পাশে থাকুন।